বাংলাদেশে এই প্রথম উৎপাদনে গ্রিনহাউস গ্যাস নির্গমন নিরূপণ ল্যাব স্থাপন করা হয়েছে বরিশালে। বিজ্ঞানীরা বলছেন, এই ল্যাব চব্বিশ ঘন্টা স্বয়ংক্রিয়ভাবে ধানের ক্ষেত থেকে কতটুকু গ্রিনহাউস গ্যাস নির্গমন হয় তার তথ্য সংগ্রহ করবে, পাশাপাশি নিজে নিজেই এ তথ্য বিশ্লেষণ করবে। এর মধ্য দিয়ে ধান থেকে মিথেন গ্যাস বায়ুমণ্ডলে কতটুকু নির্গত হচ্ছে সহজেই জানা যাবে।
ধান গাছ যেমন কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করতেছে, সেটা কিন্তু খাবার তৈরির জন্য আবার গ্রহণও করতেছে। তো আলটিমেটলি ব্যালেন্স হওয়ার পরে কতটুকু পরিবেশে অ্যাড হচ্ছে সেই জিনিসটা কিন্তু আমরা এটার মাধ্যমে জানতে পারবো।
এই গবেষণার ফলে ধান ক্ষেত থেকে কতটুকু গ্রিনহাউস গ্যাস নিঃসরণ হয় তার প্রকৃত তথ্য আমরা পাবো এবং আমরা বিশ্বের দরবারে আমরা এটা উপস্থাপন করতে পারব।
Barishal নগরীর সাগরদী এলাকায় বাংলাদেশ ধান গবেষণার ইনস্টিটিউটের আঞ্চলিক কার্যালয়ের ধানের জাত গবেষণা প্লটে যন্ত্রগুলোর পাশাপাশি স্থাপনা করা হয়েছে। ডিজিটাল ল্যাব ধান খেতে বসানো হয়েছে অত্যাধুনিক গ্রিনহাউস গ্যাস নির্গমন নিরূপণ যন্ত্র। চব্বিশ ঘন্টা স্বয়ংক্রিয়ভাবে ধানের ক্ষেত থেকে কতটুকু গ্রিনহাউস গ্যাস নির্গমন করে তার তথ্য সংগ্রহ ও নিজে নিজেই সেসব তথ্য বিশ্লেষণ করছে যন্ত্রগুলো। ধান ক্ষেত থেকে কতটুকু methane, carbon dioxide, nitric oxide ও পানি নির্গমন হচ্ছে তিনটি মেশিনের মাধ্যমে প্রতি মুহূর্তে তা পর্যবেক্ষণ করছেন বৈজ্ঞানিক কর্মকর্তারা। ধান ক্ষেত থেকে উৎপাদন হওয়া গ্যাস পরিবেশের ভারসাম্য রক্ষার জলবায়ু পরিবর্তন কোনো প্রভাব পড়তে পারে কিনা সেই কথা চিন্তা করেই বিজ্ঞানীদের পরীক্ষা করার মূল উদ্দেশ্য বিজ্ঞানীদের। তবে গবেষণা বলছেন, বাংলাদেশ ধান উৎপাদন ক্ষেত থেকে গ্রিনহাউস গ্যাস নির্গমনের জন্য অন্যতম দেশ হতে পারে না। অত্যাধুনিক এই ল্যাব স্থাপনের ফলে এ বিষয়ে সারা বছরের তথ্য উপাত্ত এবং তার পর্যালোচনা করা যাবে। Barishal dot news.